প্রোফাইল পিকচারে এরকম একটা হাফ লেডিস মার্কা ছবি দিয়ে রেখে জয় চৌধুরী, আপনি যদি শাকিব খানের মুভি বরবাদ নিয়ে বিশ্লেষণ করেন একজন নায়ক হিসেবে, সহকর্মী হিসেবে, সেটা খুবই দুঃখজনক। এবং ইন্ডাস্ট্রিতে এরকম বিগ বাজেটের মুভি এটা কিন্তু এই প্রথম, এবং সেটা নিয়েও আপনি যথেষ্ট সন্দেহ পোষণ করেছেন এবং বলেছেন ঈদের সময় তো আসলে যে কোনো মুভি হচ্ছে চলবে। ঈদের আগে, ঈদের সময় কিন্তু অন্তরাত্মাও হচ্ছে রিলিজ পেয়েছে এবং সেটাও কিন্তু শাকিব খানেরই মুভি। সেটা কিন্তু মাত্র এখন 3টি হলে চলছে এবং সিনেপ্লেক্স থেকে অনেক আগেই নেমে গিয়েছে। জাজের আব্দুল আজিজের জিন 2, জিন 1 কিন্তু বেশ ভালো রকমের সাড়া ফেলেছিল, অথচ জিন 3 এর কন্যা গানটা ইউটিউবে টপ 5 গানের ভিতরে আছে ভিউর দিক থেকে, এবং এই গানটা বেশ জনপ্রিয়তা পেয়েছে। অথচ দেখেন জিন 3 মুভিটা কিন্তু সেই রকম লাইমলাইটে আসতে পারেনি। শুধুমাত্র ঈদে মুক্তি পেলেই সেই মুভি হিট হবে, হ্যাঁ এটা ঠিক যে ঈদে যেহেতু মানুষ একটানা অনেক দিন ছুটি পায়, সেক্ষেত্রে হয়তো হলে মানুষ একটু বেশি যায়, বাট সেটা কতদিন? 1 থেকে 7 দিন বা 1 থেকে 9 দিন হায়েস্ট, যেহেতু এবার 9 দিনে ছুটি পেয়েছে, এরপরে কিন্তু স্বাভাবিকভাবেই চলতে থাকে। অথচ আজকে দেখেন মুভি রিলিজ হয়েছে প্রায় 33 দিন হয়ে গিয়েছে, এখনও কিন্তু সাকসেসফুলি হচ্ছে প্রত্যেকটা সিনেমা হলে মুভিগুলো চলতেছে। এবং আমরা যদি বলি যে একেবারে কম বাজেটের যে মুভি জঙ্গলি, সেটাও কিন্তু 5 কোটি টাকার উপরে বিজনেস করেছে সমগ্র দেশ এবং বিদেশ মিলিয়ে, এবং এখনও সিনেপ্লেক্সে সেটা তার ভালো রকমের ইনকাম বজায় রেখেছে। চক্কর মুভিটাও কিন্তু প্রায় 80 লাখ টাকার মতো ইনকাম তুলে ফেলেছে, প্রায় না 80 লাখ টাকা তুলে ফেলেছে। তারপরে আমরা যদি বলি দাগি নিশোর, সেটাও 7 কোটির উপরে কিন্তু শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে তুলে ফেলেছে। তো তারপরেও আপনি যদি এহেন কথাবার্তা বলেন, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক। যদি সিনেমা ভালো হয় সেটা আপনার কিন্তু চলতে থাকবে, কিন্তু সিনেমা যদি ভালো না হয় সেটা আপনি যখনই রিলিজ দেন না কেন, হয়তো প্রথম 1-2 দিন দর্শক কিউরিওসিটির জন্য দেখতে যাবে, কিন্তু পরে যদি সিনেমা ভালো না হয় দর্শক কিন্তু ওইভাবে হলে আর দেখতে যাবে না বা আগ্রহী হবে না। আর আপনি অনেক সিনেমা করেছেন, সেখানে আপনার অভিনয় দক্ষতা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছে, আপনার ভয়েস নিয়ে প্রশ্ন উঠেছে, ভয়েসের ভিতরে পুরুষালী ভাবটা নাই। অভিনয় একেবারে খারাপ না আমি বলবো, তবে আপনি কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারছেন না। আপনার অভিনয়গুলো কিন্তু অতি অভিনয় হয়ে যায় এবং সেগুলো কিন্তু আগের দিনে নায়ক নায়িকাদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। আপনি এই যুগে এসে যেরকম অভিনয়টাকে ন্যাচারাল করতে হয়, আপনার ভিতরে কিন্তু সেই টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি না।
এবং আপনি এর আগেও রাজনীতি থেকে শুরু করে আপনি জায়েদ খানের সাথে অনেক বেশি ক্লোজ হওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্ন দলীয়করণ করেছেন এবং এখন আপনাকে অপু বিশ্বাস ছাড়া কারোর সাথেই দেখা যায় না। এখন এইসব কথাবার্তা বলার পরে অপু বিশ্বাস কি আপনার সাথে কাজ করবে ফিউচারে? কারণ আপনার একমাত্র ভরসার জায়গা তো সেই ছিল, এখন সে নাই, আপনাকে কাজ দিবে কে? এটাও কিন্তু একটা দেখার বিষয়। আপনি বরং সেটা নিয়ে চিন্তা করেন যে আপনি এখন কি করবেন, কারণ অপু বিশ্বাস তো বলেছে যে শাকিব খানকে নিয়ে যদি কেউ কিছু বলে তাহলে সে তার সাথে কথাও বলবে না, তার সাথে মিশবেও না এবং সে বেঁচে থাকতে শাকিব খানের কোনো ক্ষতি কেউ করতে পারবে না।